ওমরের তরবারি যদি একবার শুরু হয়ে যায় আটকানো সম্ভব নয়। নিজেদের মধ্যে আলোচনা করলেন, দেখো রসুলুল্লাহ যাই বলুক, আমরা তো সামনে প্রতিবাদ করলাম না, করতে পারবো না, তা আমরা নিজেরা অন্তত ভেতরে ভেতরে তৈরি হয়ে থাকি। যদি বেগতিক দেখি, বেগরবাই দেখি যে ওমরের ভাব ভাব ভালো না, তাহলে নবীর উপরে আঘাত হানার আগেই আমরা ঝাঁপিয়ে পড়ে আমার রসুলুল্লাহর জন্য জীবন উৎসর্গ করব, তবে আমার নবীর গায়ে আঘাত আসতে দেব না। জোরে বলুন সুবহান। জোরে বলা যাবে না? এই সিদ্ধান্ত নিয়েই সব সাহাবারা ওত পেতে বসে আছে। ঠিক এমনি সময় ওমর আল্লাহ রসুলের দরবারে পৌঁছালেন। একবারই আমার নবীর চেহারার দিকে তাকালেন, দ্বিতীয়বার আর তাকাবার সাহস হলো না। জবান দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাত্তাবের বেটা ওমর এই খোলা তরবারি নিয়ে আপনার গর্দান কাটার জন্য বার হয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর আখিরি পয়গম্বর, আমি খাত্তাবের বেটা ওমর, আমি উন্মুক্ত তরবারি বাহির করেছিলাম। ওগো আল্লাহর প্রিয় হাবিব, আপনার গর্দানে চালাবার জন্যে, আপনার গর্দানটা কেটে নেওয়ার জন্যে আজ আমি আপনার সামনে দাঁড়িয়ে কথা দিলাম, আমি সেই খাত্তাবের বেটা ওমর, আমার তরবারিটা চলবে, বন্ধ হবে না, আমার তরবারি রুকে যাবে না, আমার তরবারি বন্ধ থাকবে না, তরবারিটা যেমন চলছিল তেমনই চলবে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওমরের তরবারি আল্লাহর রসুলের গর্দানের উপরে চলবে না, ওমরের তরবারি আজ থেকে আল্লাহর প্রিয় হাবিবের নিরাপত্তা দেওয়ার জন্য চালানো হবে। এ জওয়ান যুবকেরা, ওমর দুহাত লম্বা করে বাড়িয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর প্রিয় হাবিব, আমি ওমর আমার হাতে আপনার হাতটা রেখে তওবা বায়াত করিয়ে আমাকে আপনি ইসলামের কলেমা পড়িয়ে দিন। ওমর আমার নবীর হাতে হাত দিয়ে তওবা বায়াত গ্রহণ করে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ওই দিনে আল্লাহর রাসূলকে ওমর তিনটি কথা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ আমি ওমর আমার যে মালিকের উপরে ভরসা করে, মালিকের উপরে বিশ্বাস স্থাপন করে রব হিসাবে মেনে নিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার রব সত্য না মিথ্যা? আল্লাহ নবী ওমরকে বললেন, বাবা ওমর, ও বাবা ওমর, তোমার রব বারহক সত্য, তুমি যে রবের উপরে ঈমান আনয়ন করেছো তিনি হলেন তোমার সৃষ্টিকর্তা, তিনি হলেন তোমার মালিক, তার ব্যাপারে কোনো রকম সন্দেহ নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে নবীকে আমি নেতা হিসাবে মেনে নিয়েছি, যে নবীর উপরে বিশ্বাস স্থাপন করে ঈমান এনেছি, আমার নবী সত্য না মিথ্যা? আল্লাহর নবী বললেন, ও বাবা ওমর, তোমার নবীকে আমার আল্লাহ আখিরি পয়গম্বর হিসাবে খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন লা নাবিয়্যা বাদি, তোমার নবীকে আমার আল্লাহ শেষ নবী হিসাবে পৃথিবীতে দায়িত্ব প্রদান করে নবুয়ত দিয়ে পাঠিয়েছেন। তোমার নবী হলো বারহাক সত্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। 3 নাম্বার জিজ্ঞাসা আমার, পৃথিবীর জমিনে সর্বপ্রথম তৈরি হওয়া আল্লাহর পক্ষ থেকে বানানো যে ঘর, এই ঘর হলো কাবা শরীফ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর ঘর কাবা সত্য না মিথ্যা? আল্লাহর নবী বলেছিলেন, ও বাবা ওমর, আল্লাহর ঘর কাবা হলো বারহাক সত্য। ওমর ওই দিনে আমার প্রিয় নবীর দিকে লক্ষ্য করে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মহান মালিক সত্য, আমার নবী সত্য, আল্লাহর ঘর কাবা সত্য, তাহলে আপনি আমাকে অনুমতি দিন, আমি খাত্তাবের বেটা ওমর আল্লাহর ঘর কাবার চত্বরে দাঁড়িয়ে সেই মহান রব মহান মালিকের নামে আমি ধ্বনি দিতে চাই, আমি তাকবীর দিতে চাই, আপনি আমায় অনুমতি দিন। আজ থেকে আর গোপনে কলেমার দাওয়াত দেওয়া হবে না, প্রকাশ্যে কলেমার দাওয়াত দেওয়া হবে। কাবার চত্বরে দাঁড়িয়ে আল্লাহ নামের ধ্বনি উচ্চারণ করা হবে। হিম্মত থাকলে খাত্তাবের বেটা ওমরের সামনাসামনি হবে। আল্লাহর নবী সেদিন ওমরকে অনুমতি দিয়েছিলেন কাবার চত্বরে দাঁড়িয়ে ওমর আল্লাহ নামের ধ্বনি দেওয়ার জন্য তৈরি রেডি হয়েছিলেন। আমার রাসূল যখন ওমরকে অনুমতি দিলেন, ওমর তাকবীর দেওয়ার জন্য সঙ্গী খোঁজা শুরু করে দিলেন। হাদিস শরীফে এসেছে, ওমরের তাকবীরের সঙ্গ দেওয়ার জন্য সেদিনে 11 জনকে পাওয়া গিয়েছিল। ওই 11 জনকে ওমর দুটি ভাগে ভাগ করলেন, দুটি দলে ভাগ করলেন। এক দলে দিলেন 6 জনকে, আর এক দলে দিলেন 5 জনকে। সম্মুখ সমরে ওমর কাবার চত্বরে দাঁড়িয়ে মহান মালিকের নামে ধ্বনি দেওয়া শুরু করলেন। ওই 11 জনা তারা মহান মালিকের নামে তাকবীরের ধ্বনি উচ্চারিত হওয়া শুরু হয়ে গেল। এ জওয়ান যুবকেরা, তাকবীর দেওয়ার হলো ওমরের, আর ওই তাকবীর পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আমার মালিকের। কাবার চত্বরে দাঁড়িয়ে ওমরের দেওয়া সেই তাকবীরের ধ্বনি মহান মালিক মক্কার অলিতে গলিতে, মক্কার কোনায় কোনায় পৌঁছে দিয়েছিলেন। সবাই কানে যখন তাকবীরের ধ্বনি পৌঁছে গেল, অবাক দৃশ্য নিয়ে তারা বেরিয়ে এলো। এত বড় হিম্মত, এত বড় সাহস, এত বড় বুকের পাটা কার, কাবার চত্বরে দাঁড়িয়ে তাকবীরের ধ্বনি দেয়। সবাই উকি ঝুঁকি দিয়ে বেরিয়ে এলো। সামনে আসতেই তারা দেখতে পেল কাবার চত্বরে দাঁড়িয়ে খাত্তাবের বেটা ওমর লেজ গুটিয়ে পালিয়ে গেল। ওমর ইসলাম গ্রহণ করল। কাবার চত্বরে দাঁড়িয়ে আল্লাহ নামের তাকবীর প্রকাশ্যে দেওয়া শুরু হয়ে গেল। জোরে বলুন, আরো জোরে বলা যাবে না। তাই তো আমি আপনাদেরকে আজ ওমরের উত্তরসূরি হিসাবে তাকবীরের ধ্বনি দিতে বললাম, আপনারা সেটা প্রমাণও করলেন। আল্লাহ যেন ওমরের উত্তরসূরি হিসাবে, আল্লাহর আখিরি পয়গম্বরের শ্রেষ্ঠ উম্মাত হিসাবে আমাদের জন্য শ্রেষ্ঠ ফয়সালা দান করেন। জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তাই যে বিষয়টি, যে হাদিসটি আপনাদেরকে শোনানোর জন্যে আমি শুরু করতে যাচ্ছিলাম, সবাই আমরা সেই হাদিসটার দিকে আগাবো। তবে তার আগে ওমরের উত্তরসূরি হিসাবে আমরা প্রত্যেকেই আজ যেমন অবগত হলাম, এটা প্রমাণ করার জন্যে আমি আপনাদের কণ্ঠ দিয়ে, আপনাদের জবান দিয়ে আল্লাহ নামের ধ্বনি একেবারেই গগন ভুবন মুখরিত করে উচ্চ আওয়াজে শুনতে চাই। সবাই মিলে একটু তকবীরের ধ্বনি দেন, নারায়ে তাকবীর। একসাথে উচ্চ আওয়াজে বলতে হবে নারায়ে তাকবীর। ডাকছি কাকে? ডাকছি কাকে? ফাঁকি দেওয়ার কোনো সুযোগ আছে? গড়িমসি গোনা করার সুযোগ আছে? তাই সবাই চিৎকার করে আল্লাহকে ডাকে, নারায়ে তাকবীর। মহব্বতে একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও দরিয়া শুকিয়ে যাবে, ও দরিয়া শুকিয়ে যাবে, মদিনাতে পারে যাবার পয়সা যে রে আমার কাছে নাই, থাকতো যদি পাখির মতো, থাকতো যদি পাখির মতো আমার দুটি ডানা, উড়ে সাগর পাড়ি দিতাম ও যে সোনার মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার সোনা মানিকেরা, তাই চলুন সেই হাদিসটার কাছে ফিরে যাই। আল্লাহর রসুলকে জীবন অপেক্ষা সাহাবায়ে কেরামেরা ভালোবাসতেন, এটা আমরা সারা জীবন সারা লাইফ ধরে শুনেছি। রসুলুল্লাহর জবান দিয়ে বার হওয়া আর সাহাবীদের জীবন দিয়ে মেনে নেওয়া, এটাই ছিল তাদের মূল আদর্শ। নবী যেটা জবান দিয়ে বার করতেন, সাহাবায়ে কেরামেরা সেটা জীবন দিয়ে মেনে নিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ঠিক রসুলুল্লাহর আলোচনা রসুলুল্লাহর একজন প্রিয় সাহাবীর কানে পৌঁছালো, কিন্তু ঘটনাচক্রে তিনি বড় গরিব, বড় অসহায়। তিনি বড় গরিব, বড় অসহায়। তাই গরিব হওয়ার স্বভাবে হাটে তাকে বিক্রি করে দেওয়া হয়েছে। তিনি একজন ইহুদির কাছে বিকৃত গোলাম, ইহুদির বাড়ির চাকর। কিন্তু নবীকে জীবন দিয়ে ভালোবাসে। রসুলুল্লাহর জন্য সারা জীবন তার জান পড়ে। নবীর মহব্বত আর ভালোবাসা তাকে কুরে কুরে খায়। আমরা আমাদের নিজেদেরকে মূল্যায়ন করতে পারিনি ভাই, তাই কোরআনের মাহফিলে বসতে আমাদের কষ্ট হয়, অসুবিধা হয়। আমরা আমাদের দাম নির্ধারণ করতে পারিনি, যার জন্য আমাদের এই পরিস্থিতি। তো ইহুদির বাড়িতে চাকর কাজ করে, আর ইহুদি তার থাকার জন্য একটা দুচালা ঘর বানিয়ে দিয়েছে। সারাদিন কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে ওই ঘরে রাতে ঘুমায়। মনে বড় ছটফটানি, রসুলুল্লাহর প্রেম তাকে পাগল করে দিচ্ছে। যে কোনো মূল্যে সে আমার নবীর কাছে পৌঁছাতে চায়। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না?
তাই একদিন মনে মনে পরিকল্পনা করলেন, আজকে যা হয় হবে, জীবন বাজি রেখে আমি আমার রসুলুল্লাহর কাছে পৌঁছাবো, যে কোনো মূল্যে আমি পৌঁছাবো। তাই সিদ্ধান্ত নিলেন, খাওয়া দাওয়া সেরে দুচালা কুড়ে ঘরে গিয়ে অপেক্ষা করতে লাগলেন, মালিকের ঘরের বাতি কখন অফ হবে, আলো কখন নিভবে। আলো নেভা মানে জানবে মালিক শুয়ে পড়েছে, এইবারেই সুযোগ। অপেক্ষা করছে, তাকিয়ে আছে কখন আলো নেভে। ইহুদি মালিকের ঘরের আলো নিভে গেছে, ওই বার হয়ে পড়েছে। জীবন বাজি রেখে রওনা হয়েছে। রাতের অন্ধকারে মরুভূমি এলাকা, জীবন বাজি রেখে রওনা হয়েছে। আল্লাহর নবীর দরবারে পৌঁছাবেন, আমার রাসূলুল্লাহর নুরানি চেহারা নজর করে করে দেখবেন। আল্লাহর নবীর দরবারে পৌঁছানোর জন্যে জল জঙ্গল পার হয়ে মরণকে বাজি রেখে, জীবনকে বাজি রেখে নবীর দরবারের দিকে রওনা হয়েছে। সাপের ভয় নাই, বাঘের ভয় নাই, শত্রুতার ভয় উপেক্ষা করে জীবনকে বাজি রেখে রওনা হয়েছে। আস্তে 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 আমার নবী পাকের দরবারে গিয়ে পৌঁছে গেছেন। দরওয়াজায় গিয়ে সালাম দিয়ে যখন আওয়াজ করলেন, আল্লাহর নবীর ঘরের দরওয়াজা খুলে দেওয়া হলো। রাসূল পাক যখন বার হয়ে এলেন, নবী পাকের নূরানি চেহারা এক পলক লক্ষ্য করে দেখলেন। নবীর ভক্ত পাগল দেওয়ানা আল্লাহ নবীকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবন অপেক্ষা আপনাকে ভালোবাসি, আপনার আলোচনা আপনার কথা অনেক শুনেছি, কিন্তু আমি বড় অসহায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর আখিরি পয়গম্বর, আমি বড় অসহায়, আমি একজন ইহুদি মালিকের কাছে বিক্রিত গোলাম, তার বাড়িতে চাকরের কাজ করি, সে আমায় অর্থ দিয়ে কিনে নিয়ে এসেছে, তাই আমি ইচ্ছা থাকলেও আপনার কাছে আসতে পারি না, তার চোখ ফাঁকি দিয়ে আসার মতো সৌভাগ্য সুযোগ আমার হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ আমি আমার জীবনকে বাজি রেখে আমার মালিকের ভয়কে উপেক্ষা করে আজ আপনার মহব্বত আর ভালোবাসায় আমি রাতের অন্ধকারে বার হয়ে পড়েছি।
হুজুর আপনার কাছে এসেছি, আমার জীবন বাজি রেখে আপনার কাছে পৌঁছেছি। আমি আপনার কাছে এসে আমার দুটি হাত লম্বা করে দিলাম, আপনি আমায় ইমানের কলেমা পড়িয়ে দিন। আল্লাহ নবীর দিকে দুহাত বাড়িয়ে দিলেন। আল্লাহর প্রিয় হাবিব একটু মুচকি হাসলেন, আমার রাসূলুল্লাহ একটু মুচকি হাসলেন, হেসে বললেন, বাবা না না, এখন তোমায় কলেমা পড়ার দরকার নেই, পড়তে হবে না। আমি রাসূলুল্লাহ তোমায় কথা দিলাম, সময় হলে তোমায় ডেকে আমি কলেমা পড়িয়ে দেব, এখন তোমায় কলেমা পড়াবো না। ও জওয়ান যুবকেরা, ওই নবী প্রিয় সাহাবী কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার মালিক বড় কঠিন, নির্দয়, আমার মালিকের হৃদয় বড় পাষাণ। আমি আপনার কাছে এসেছি, কোন রকম সূত্র ধরে যদি খবরটা সে ক্লিয়ার করে নেয়, সে যদি জানতে পারে হয়তো আমায় মেরে ফেলবে। ও জওয়ান যুবকেরা, চিৎকার করে বলো তো শোনা, জীবন মরণ আমাদের মরা বাঁচা সব নির্ভর করে কার উপরে? আরো জোরে বলেন। ও জওয়ান যুবকেরা, নিশ্চিত একটা কথা না বললেই নয় রে সোনা, আমরা প্রত্যেকেই জানি, আমাদের কাছে এই বিষয়টা অত্যন্ত ক্লিয়ার বিষয়। আল্লাহর একজন নবী, আল্লাহর একজন নবী ছিলেন। ওই নবীকে লক্ষ্য করে অনেক ঘটনাই ঘটেছে। পবিত্র কোরআনুল কারীমের 12 নম্বর পারায় ওই নবীর নামকরণে আল্লাহ একটি সূরা নাজিল করেছেন। ওই নবীটার নাম হলো হযরত নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সবাই মিলে আমরা জানি ইউসুফ নবীকে ছোট্টবেলায় তার সৎ ভাইয়েরা কুয়ায় ফেলে মেরে দিতে চেয়েছিলেন। জানি না, জানি না, সবাই মিলে তাকে কুয়ায় ফেলে দিয়েছিলেন। উদ্দেশ্য ছিল ইউসুফকে মেরে দেওয়া। ইউসুফের ভাইদের উদ্দেশ্য ছিল তাকে মেরে দেওয়া। আর আমার আল্লাহর সিদ্ধান্ত ছিল ইউসুফকে নিরাপত্তা দিয়ে বাঁচিয়ে রাখা। জোরে বলুন সুবহানাল্লাহ। ইউসুফের ভাইয়েরা তাকে কুয়ায় ফেলে দিল। এ জওয়ান যুবকেরা, কুয়ায় ফেলে দেওয়ার পরে 10 ভাই কুয়ার সাইডে এসে আলোচনা শুরু করলো, আব্বা নবীর কাছে গিয়ে কে কেমন ভাবে অভিনয় করবে, কে কেমন ভাবে বিনিয়ে বিনিয়ে কাঁদবে, ইউসুফের মাইনাস হয়ে যাওয়াটা কিভাবে মেকআপ দেওয়া হবে, এই বিষয়ের উপরে তারা আলোচনা করছিল। ঠিক এমনি আল্লাহর ইশারায় ওই পথ দিয়ে আবার আল্লাহ মিশরের একদল ব্যবসায়ীকে পাঠিয়ে দিলেন। মিশরের ব্যবসায়ীরা ওই পথ দিয়ে রওনা হলো। যাওয়ার পথে তাদের নজরে তারা একটা কুয়া দেখতে পেল, আর সফরকারী দল, ব্যবসায়ী দল, রাস্তার মাঝখানে কুয়া দেখতে পাওয়া মানেই তো তাদের পানির প্রয়োজন। পানি দরকার হয় না, হয় না? পানির প্রয়োজন। তাই পানি নেওয়ার জন্য তারা কুয়ার কাছে পৌঁছালো। দড়ি দিয়ে বাঁধা বালতিটা কুয়ার ভেতরে নামিয়ে দিল, পানি তুলবে। হে জওয়ান যুবকেরা, আশ্চর্য ব্যাপার, ওরা দড়িটা টেনে যখন বালতিটা উপরে উঠালো, ওরা ওদের দুই নয়ন দিয়ে, দুই নজর দিয়ে দেখতে পেল ওই বালতির ভেতরে টকবগে সুন্দর ফুটফুটে জ্যোৎস্নার মতো ফুটন্ত গোলাপ এক ছোট্ট শিশু বালতির ভেতরে বসে আছে। এই না দৃশ্য দেখে ওরা যার পর নাই আনন্দিত হলো। ছোট্ট বাচ্চা ইউসুফকে নিয়ে ওরা আনন্দে মেতে উঠল। কি সুন্দর একটা বাচ্চা আমরা পেয়েছি, আমরা কতই না সৌভাগ্যবান, কতই না তকদিরওয়ালা। ওদের এই চিল্লা চিল্লি আওয়াজ করা, আনন্দ করা, এই আওয়াজটা 10 ভাইয়ের কানে গিয়ে পৌঁছে গেল। ওরা তড়িঘড়ি করে কুয়ার কাছে এসে পৌঁছালো। আসার পরে ওরা দেখতে পেল ওদের ফেলে দেওয়া ইউসুফকে ওই ব্যবসায়ী দলেরা উঠিয়ে আনন্দ করছে, কারণ ওদের সিদ্ধান্ত ছিল ইউসুফকে মেরে দেওয়া, আর আমার আল্লাহর সিদ্ধান্ত হলো ইউসুফের নিরাপত্তার ব্যবস্থা করা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ জওয়ান যুবকেরা, ওরা এসে বলল, তোমরা তো বড় বেহায়া, তোমরা ব্যবসায়ী দল, সাথে আবার চুরিও করো দেখছি। ওরা বলল, না ভাই, আমরা তো চুরি করি না, চোরও না। এই 10 ভাই বলল, তা তো দেখতে পাচ্ছি, তোমরা যাকে উঠিয়ে আনন্দ করো, তোমরা কি জানো সে কে? এ হলো আমাদের বাড়ির গোলাম, আমাদের চাকর, আমাদের সাথে অসভ্য আচরণ করেছে, অন্যায় করেছে, তাই আমরা তাকে কুয়ায় ফেলে মেরে দিতে চেয়েছি, তোমরা তাকে উঠিয়ে চুরি করে নিয়ে যেতে চাও।
ওরা বলল, না ভাই, আমরা তো চুরি করে নিয়ে যাওয়ার জন্য ওঠাই নাই, বরং আমরা পানি উঠানোর জন্য বালতি নামিয়েছিলাম। বালতি উঠিয়ে দেখি ফুটফুটে গোলাপ বাচ্চা, তাই তো আমরা আনন্দ পেয়েছি। ওরা সবাই বলল, ওই বাচ্চাকে আমাদেরকে দিয়ে দাও। ব্যবসায়ীরা বলল, দেখো এক কাজ করো, তোমরাই তো বাচ্চাটাকে মেরে দিতে চেয়েছিলে, সেই বাচ্চাটাকে আমরা উঠিয়েছি, আমরা পেয়েছি, এক কাজ করো, আমাদেরকে দিয়ে দাও, বিনিময়ে আমরা কিছু পয়সা দিতে চাই। এরা 10 ভাই বলল, দেখ, রথ দেখাও হবে, কলা বেচাও হবে, ইউসুফের মাইনাস হয়ে যাওয়াটাও হবে, সাথে কিছু পয়সাও পাওয়া যাবে। এরা বলল, তোমরা কত দাম দেবে? ব্যবসায়ীরা বলল, দেখো আমাদের কাছে সর্বসাকুল্যে 22 দিরহাম আছে, যদি চাও এটা আমরা তোমাদের দিতে পারি, বিনিময়ে বাচ্চাটা দিয়ে দাও। ওরা বলল, ঠিক আছে, তাই হবে। কেনানের জমিনে ইউসুফের দাম নির্ধারণ হলো 22 টাকা, 22 দিরহাম। এ জওয়ান যুবকেরা, আমার আল্লাহর কৌশল বাস্তবায়ন করার জন্য মহান মালিক যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন, সেই সিদ্ধান্ত কেমন করে বাস্তবায়ন করছেন মহান মালিক। ওই মিশরের ব্যবসায়ী দলেরা ইউসুফকে নিয়ে মিশরের বাজারে, মিশরের হাটে দাঁড় করিয়েছে। আল্লাহর কুদরতি ইশারায় ইউসুফের চেহারায় আমার আল্লাহ এমন আকর্ষণী পাওয়ার, এমন ক্ষমতা প্রদান করেছিলেন, ইউসুফের চেহারা যে দেখে সেই না ইউসুফের জন্য পাগল হয়ে যায়। মিশরের বাজারে যখন প্রথম ইউসুফকে নজরে দেখে, এক কাস্টমার, এক খরিদ্দার, সে মিশরের ব্যবসায়ীদেরকে লক্ষ্য করে বলে, ও মিশরের ব্যবসায়ীরা, বাচ্চাটা আমার মন কেড়ে ফেলেছে, বাচ্চাটা আমার পছন্দ হয়েছে, বাচ্চাটা আমি কিনতে চাই, তোমরা কি বাচ্চাটা বিক্রি করবে? ব্যবসায়ীরা বলল, বিক্রি করার জন্য তো বাজারে উঠিয়েছি, তাহলে আমায় দিয়ে দাও, কত দাম দেবে? ওই কাস্টমার বলল, দেখো বাচ্চাটা যখন আমার পছন্দ হয়েছে, না চাইতে তোমাদেরকে আমি 10,000 দিরহাম দেওয়ার জন্য তৈরি। কিনেছে কত?
22 টাকায়, এক কথায় 10,000 টাকা, 10,000 দিরহাম দাম নির্ধারণ হলো। সাইড থেকে আর এক কাস্টমার সে ইউসুফের চেহারা নজরে দেখে যার পর না ইউসুফের পাগল হয়ে গেল, গিয়ে বলল, না, বাচ্চাটা আমি নেব, আমার পছন্দ হয়েছে, তাই আমার পক্ষ থেকে এই বাচ্চাটার 20,000 দিরহাম দাম নির্ধারণ করা হলো। আমি 20,000 টাকা দিতে দেওয়ার জন্য তৈরি। এ জওয়ান যুবকেরা, তৃতীয় কাস্টমার সাইড থেকে ইউসুফের চেহারা দর্শন করে এক আওয়াজ দিয়ে বলল, না না না, তোমরা দুজনা কেউ বাচ্চাটা পাবে না, এই বাচ্চাটা আমার মন করেছে, আমার পছন্দ হয়েছে, আমি বাচ্চাটা কিনতে চাই। তাই হে ব্যবসায়ীরা, আমার পক্ষ থেকে এই বাচ্চাটার দাম নির্ধারণ করা হলো 50,000 দিরহাম। আমি 50,000 দিরহাম দিয়ে বাচ্চাটাকে খরিদ করতে চাই। হে জওয়ান যুবকেরা, আর একজন কাস্টমার এসে হাজির হয়ে গেল। সে বলল, না না না, তুমি পাবে না, বাচ্চাটা আমি নেব, আমার পছন্দ হয়েছে, আমার মন কেড়েছে, তাই আমি বাচ্চাটাকে। আমার মায়েদের প্যান্ডেলে জায়গা হচ্ছে না, একটুখানি যদি আপনারা নিজেদের মধ্যে ম্যানেজ করেন, যদি একটু সামনের দিকে এগিয়ে এগিয়ে আসেন, একটু জায়গা করে দেন, তাহলে আপনার বোনেরা, তারা সবাই, আপনার মায়েরা, আপনার বেটিরা, ওরা সবাই বসবার মতো সুযোগ পায়। তাই একটুখানি সকলের কাছে আমার বিনীত নিবেদন, মায়েদের কাছে, আপনারা জায়গাটা একটু একটু আগিয়ে জায়গা করে দেন, সকলের বসার সুযোগ করে দেন। হে জওয়ান যুবকেরা, আর একজন কাস্টমার এসে বলল, না, বাচ্চাটা আমার পছন্দ হয়েছে, আমি নেব। ওই কাস্টমারের পক্ষ থেকে আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে দাম নির্ধারণ করা হলো। ওই কাস্টমারটা বলল, দেখো, বাচ্চাটা আমায় দিয়ে দাও, আমায় যদি বাচ্চাটা দাও তাহলে আমি আমার পক্ষ থেকে এই বাচ্চাটার দাম 1 লক্ষ দিরহাম দিলাম, 1 লক্ষ টাকা দিয়ে আমি বাচ্চাটাকে নিতে চাই, 1 লক্ষ দিরহাম আমার পক্ষ থেকে দাম দেওয়া রইল। ঠিক এমনি সময় আজ যে মিশরের অর্থমন্ত্রী বাজারে এসে প্রবেশ করলো। বাজারে এসে ঢোকার সাথে সাথেই ইউসুফের চেহারাটা তার নজরে পড়ে গেল। এক পলকেই সে ইউসুফের পাগল হয়ে গেল। আজিজে মিসর, মিশরের আজিজ, মিশরের অর্থমন্ত্রী বলল, হে ব্যবসায়ীরা, তোমরা কি বাচ্চাটা বিক্রি করতে চাও? ব্যবসায়ীরা বলল, হ্যাঁ, আমরা তো বিক্রি করতে চাই। তাহলে এই বাচ্চাটা আমি নেব, আমার পছন্দ হয়েছে, তাই আমার পক্ষ থেকে তোমাদের কাছে আবেদন করা হলো, তোমরা এই বাচ্চাটার দাম নির্ধারণ করো, বলো কত দাম দিলে তোমরা বাচ্চাটা আমায় দেবে। ব্যবসায়ীরা দেখলো বড় সুযোগ, কাজে লাগাতে হবে। কিনেছি তো মাত্র 22 দিন হবে, সুযোগ যখন এসেছে হাতছাড়া করা যাবে না। তাই মিশরের ব্যবসায়ীরা বলল, ও আজিজে মেসের, ও মিশরের অর্থমন্ত্রী, আপনি যদি বাচ্চাটাকে কিনতে চান, এই বাচ্চাটা যদি আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে আমরা ব্যবসায়ী, আমাদের পক্ষ থেকে এর মূল্য নির্ধারণ করা হয়েছে। আমরা একটা দাঁড়ি পাল্লা এখানে টাঙিয়ে দেব, এক পাল্লায় বাচ্চাটাকে চাপিয়ে দেব, আর আর এক পাল্লায় বিনিময়ে স্বর্ণ চাপাতে হবে। এই বাচ্চার ওজন বরাবর সোনা দিয়ে বাচ্চাটা কেনার দাম নির্ধারণ করা হলো। যদি